বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তোমরা কি ভগবানকে বিশ্বাস করো? আর যদি করো কেন করো বলো তো? সেটা অবশ্যই জানিও। প্রত্যেকটা মানুষেরই একটা আলাদা আলাদা স্টোরি আছে। তো আমার কাছে ভক্তি শক্তি এমন এক শক্তি, যেই শক্তি আমাকে বাঁচতে শিখিয়েছে। তো আজ যাচ্ছি একটি মায়ের মানে জাগ্রত শ্মশানকালী মায়ের পূজাতে। এই পূজায় মানে আমি তো প্রায় অনেক বছর, যত বছর আমি আমার বাড়ি এসেছি তত বছর ধরেই এই পূজাতে আমি যাই। তো মায়ের মুখখানি কি দেখো সুন্দর, কি অপূর্ব। তো এখানে কথিত আছে যে এখানে নাকি কোনো এক বহু বছর আগে মহামারীর সময় যখন মানুষ তাদের নিজেদের প্রাণ রক্ষার্থে আর কোনো পথই খুঁজে পাননি, তখন এই মায়ের পূজা করে এই মহামারী থেকে মানে মহামারী নির্মূল হয়েছিল। এবং তার সাথে সাথে মা কতটা জাগ্রত সেটার প্রমাণও নাকি মা দিয়েছেন। কোনো এক তান্ত্রিক কোনো সময় মানে নাকি মায়ের দেহ থেকে রক্ত দেখিয়েছেন যে মা এখানে সত্যিই বিরাজমান। তো মা যেভাবে মায়ের পূজা প্রচলিত হোক না কেন, মা তো তার সন্তানের কাছে মাই হয়। যদি আমি আজকে পূজা দিতে পারিনি, কিন্তু বাড়ির লোক দিয়েছে এবং পূজা দিতে পারবো না বলে মায়ের মুখখানি যে দর্শন করবো না তা তো হতে পারে না। তাই চলে এসেছি মাকে দেখতে। এবং মায়ের পূজার সাথে সাথেই এখানে হয় বেশ বড় একটা মেলা। সেই মেলাতে পরিবার নিয়ে এসেছিলাম। আর পরিবার তো আমার কাছে জানোই, আমি তো বারবারই বলি যে পরিবার হচ্ছে আমার কাছে আমার একটি বড় শক্তি, আমার বেঁচে থাকার, আমার আনন্দ করার একটি রসদ। তো এখানে পরিবারের প্রত্যেককে নিয়ে এসেছিলাম, বেশ ঘোরাফেরা করে বাড়ি ফিরে গেছি। তোমাদের মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।